কবিতা আসিব ফিরে, কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি পম্পা ঘোষ। সংসার বড় মায়াময়, কেউ চায় না এই বন্ধন ছিন্ন হোক। ঘর বাড়ি টাকা কড়ি গহনা, স্ত্রী পুত্র পরিবার বন্ধু বান্ধব, এই সুন্দর বাংলার মেঠো পথ, নদী নালা খাল বিল, কেউ ছেড়ে যেতে চায় না। তবু কালের নিয়মে সব কিছুই ছেড়ে একদিন চলে যেতেই হবে। বারবার যাবার ডাক আসছে, রাজা তার দূত পাঠাচ্ছে নিয়ে যেতে। কখনো সূর্য ওঠার আগে, কখনো মধ্যরাত্রির নিকষ কালো অন্ধকারে। নির্জন দুপুরে কালো বিশাল দেহি ওদের দেখে আমি ভয়ে জড়সড়। না না, আমি যাব না এখন, আমার এখনো অনেক কাজ বাকি। রোগশয্যায় স্ত্রী পুত্র পরিবার আমার পাশে, ওরা যে আমায় ছাড়তে চায় না, তবুও যেতেই হবে। আসা যাওয়া কালের নিয়মে, কালের নিয়মে যদি যায় চলে, অনন্ত আকাশের আড়ালে ফেলো না চোখের জল, দুঃখে হয়েও না কাতর, আমায় দিও গো বিদায় হাসি মুখে। আমি রেখে যাব আমার সৃষ্টি প্রতিটি খাতার ভাঁজে। তোমরা খোঁজো না আমায়, আমি আবার আসব ফিরে গ্রাম বাংলার মেঠো পথ ধরে। শিশির সিক্ত সোনালি সকালে, পূর্ণিমা রাতে বা বর্ষা মুখর দিনে, এই ভব সংসারে তোমাদের কাছে, এই ভব সংসারে তোমাদের কাছে।